আন্তর্জাতিক সেবা সংগঠন লায়ন্স জেলা তিনশো পনেরো বি ফোরের অন্যতম ক্লাব লায়ন্স ক্লাব অব চিটাগাং এরিস্টোক্রেটের ছাব্বিশ সেপ্টেম্বর নগরীর চিটাগাং ক্লাবে দায়িত্ব হস্তান্তর, ডিজি রিসিপশন, নতুন লায়ন সদস্যদেরকে ফুল দিয়ে বরণ এবং পঞ্চম স্যাটারডে নাইট বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে।
Thank you. Thank you.
অনুষ্ঠানে প্রথম পর্বে সভাপতিত্ব করেন দুই হাজার চব্বিশ পঁচিশের সভাপতি লায়ন আকিব মোহাম্মদ আসিফুল আলম এবং দ্বিতীয় পর্বে সভাপতিত্ব করেন দুই হাজার পঁচিশ ছাব্বিশের নবনিযুক্ত সভাপতি লায়ন আতাউর রহমান চৌধুরী রুবেল।
একতাই সমৃদ্ধি। সবাই মিলে যদি আমরা একটু একটু ত্যাগ করি, ওই ত্যাগের বোঝাটা অনেক বড় হয়ে যায়। ওই ত্যাগের ওই পাহাড়টা যদি কাউকে দেওয়া হয় বা কারো অসহায় প্রতি ঢেলে দেওয়া হয়, তার জন্য অনেক হয়ে যায়। লায়নের মূলনীতি হচ্ছে আপনার সেবা করা। অক্টোবর সার্ভিসে আপনারা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী শারীরিক, মানসিক যেভাবে পারেন সহযোগিতা করবেন। সহযোগিতা এটা শুধু পৃথিবীতে জন্য না, আমরা সবাই ধর্মপ্রাণ, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ বৌদ্ধ, কিন্তু কোনো ধর্মে সেবাটা খারাপ এই এই কথা কোনো কারণ নাই। আমাদের মানুষের প্রতি দয়া, ভালোবাসা, ত্যাগ দেখাবে, তাদের জন্য আল্লাহ অশেষ রহমত করবে। তাতে আমরা সবাইকে বুঝাতে পারি যে লায়নিজমের মাধ্যমে একটা দেশে শান্তি, সমৃদ্ধি, ত্যাগ এগুলি কি করা যায়, নিশ্চিত করা যায়। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করব, ততদিন আপনারা আমাকে সহযোগিতা করবেন।
আপনারা আসবেন প্রোগ্রামগুলোতে, ইনশাল্লাহ আস্তে আস্তে দেখতে দেখতে সবকিছু শিখবেন। এই জেলা একশো পঞ্চাশটি ক্লাবের মধ্যে এরিস্টোক্রেট ক্লাবকে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসবে। আপনাদের সকলের সহযোগিতায় অবশ্যই এটা সফল হবে। পাওয়ার কিছু নাই, সব দেওয়ার। আমরা যা করতেছি এগুলো সব জায়গায় দাঁড়িয়ে। সো একটা জিনিস কি, নিজের সম্মানটুকু সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবেন, that's it.
ক্লাবের নবনিযুক্ত সেক্রেটারি লায়ন জাবেদ সিদ্দিকী সানবীরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লায়ন্স জেলা তিনশো পনেরো বি ফোর জেলা governor lion Mosluddin Ahmed Apu P M জেব। বিশেষ অতিথি ছিলেন প্রথম ভাইস জেলা গভর্নর লায়ন কামরুজ্জামান লিটন এম জেব, দ্বিতীয় ভাইস জেলা governor lion Mohammad Abu Bakkar Siddiqui P M J F, cabinet secretary lion Abu Murshed, G S T district coordinator lion Murshedul Haque Chowdhury, humanitarian chairperson lion Tarek Kamal, disaster relief chairperson lion Humayun Kabir, diabetes chairperson Helal Uddin Ahmed, Aristocrat Lions ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট ও রিজিয়ন চেয়ারপারসন লায়ন মোহাম্মদ আশিকুল আলম আশিক।
মানব সেবা এমনভাবে আমাদেরকে নিয়োজিত করি যেটা সেটা যেন লোক দেখানো না যে আমি কাজটা করেছি, I feel good. এর নাম লায়ন্স, এর নাম সম্পৃক্ততা, এর নাম ইনভলভমেন্ট।
এর নাম সমাজসেবা। লায়নিজম, আপনার হৃদয় যত পরিষ্কার, আপনার হৃদয় দিয়ে আপনি যখন আপনার সম্পূর্ণ ভালোবাসা উগরে দিবেন, ওই সমস্ত মানুষের জন্য আপনার হৃদয়টা যত সমৃদ্ধ হবে, আপনার মন যত বিকশিত হবে, then you will be success.
এই ক্লাবের মানে উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা ইনশাআল্লাহ থাকবে, দোয়াও থাকবে।
সেভাবে আগামী বছর যেহেতু শেষ পর্যন্ত আপনারা ওই ওই সহযোগিতা আপনাদের কাছে আমরা চাই। এটা হলো যে একটা ক্লাবের ভাবমূর্তি ডিস্ট্রিক্টের কিন্তু অনেক উপরে থাকে। যেহেতু আমরা ওনাকে দেখতে পারি, আমার গভর্নর মহোদয় ওনাকে দেখতে পারি, সেই কারণে আমি ওনাকে বলেছি ক্লাবকে যদি উন্নতি শিখরে নিয়ে যেতে চাও, এই দুইটা জিনিস একসাথে রাখবে। কাজ কম করবা, কিন্তু জিনিস যেহেতু লাইনিজমে একটা জিনিস আছে, কিন্তু আমরা যদি ডিউসটা আমি নিজের ডিউসটা যদি নিজে না দিই, তো ওই লাইনিজম করার চেয়ে না করাটা আমার জন্য অনেক ভালো। সেজন্য
আমরা লায়ন্স ক্লাব হিসাবে আবার বেস্ট ক্লাব হব আপনাদের কারণে। লায়ন্স হচ্ছে মানুষের, যেই বঞ্চিত মানুষরা আছে যারা অসহায়, ওদের পাশে দাঁড়ানো। লায়ন্স নিয়ে অনেক চিন্তা করলাম রাতে বাসায় গিয়ে, পরের দিন বলছি ভাই আমি বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চাই, যা আছে আমার যতটুকু যা আছে ওইটা নিয়ে আমি দাঁড়াতে চাই।
বিষয়, বাট আমরা যখন এটা এখানে আসবো, এটা একটা প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। এটা আমরা প্ল্যাটফর্মটা ফলো করবো কর্পোরেট। আমরা যদি যারা যারা এখানে কর্পোরেট আছেন, আমি তো জানি সব ব্যবসায়ী, অনেকে কর্পোরেট লাইফ থেকে আছে, বাট আপনার কর্পোরেটটা চিন্তা করবেন
যে একতাই সমৃদ্ধি, এই কথাটাকে যদি আমরা ধারণ করতে পারি, আমরা প্রত্যেকটা ক্লাব একে অপরকে যদি বন্ধু হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, তাহলে লায়ন্স ইন্টারন্যাশনালে আমাদের ক্লাবগুলোই কিন্তু অনেক উপরে উঠে যাবে, বন্ধুত্বটাকে ধরে রাখতে।
তো এটা একটা অন্যরকম অনুভূতি, একটা প্রশান্তি, মানে এটা আসলে আগে ছিল না, একার পক্ষে সম্ভব না। সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করা যায়, সেটা লায়ন্স অ্যারিস্টোক্রেট ক্লাবে, এটা আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি এখানে।
তারপর আমার কিন্তু স্বপ্ন ছিল একসময় আমি সেবা করব, আমার ফুফু করতো লায়ন, কিন্তু আমি মানে নিজে থেকে আসতে পারিনি বা ওয়ে জানতাম না এখানে আসার। তো আমার ফ্রেন্ডের মাধ্যমে আসছি। প্রথমে ধন্যবাদ জানাই আমি তানিয়া তোমাকে,
শুধু ত্যাগের মাধ্যমে। আমি
অক্টোবর মাস এটা লায়নিজমের জন্য একটা গুরুত্বপূর্ণ মাস। লায়নিজমে এসে আমরা কি পেয়েছি সেটা অক্টোবর মাসে আপনারা জানতে পারবেন। আমি
অনেক ভালো লাগতেছে, অনেক কিছু শিকার আছে আসলে।
I'm, I'm very overwhelmed, কারণ আমি লায়ন্সে জয়েন করে আমি যে যে সুবিধা বঞ্চিত মানুষদেরকে আমি সাহায্য করতে পেরেছি, এই জিনিসটার জন্য আমি নিজের কাছেই হচ্ছে অনেক বেশি পরিমাণ আসলে মানে আমি অনেক স্যাটিসফাইড।
আশা করি ওনারা আমাদেরকে যে অ্যাডভাইস দিয়ে গেছেন, আশা করি আমরা সবাই একসাথে এভাবে কাজ করলে ইনশাআল্লাহ সামনে
সেটা জানতে চাই, শিখতে চাই, মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই। সেবা হচ্ছে যার যার ধর্মের একটি অংশ, মূল অংশ সেবাই হচ্ছে মূল সবকিছু।
ক্লাব মেম্বারদের মধ্যে উপস্থিত ছিলেন club director lion Ferdous Khan, lion Jewel Mohammad Billal, senior vice president lion Nilufar Sharmin Desi, vice president lion Moinuddin Al Himel Chowdhury, president adviser lion Mohammad Shahjahan, joint secretary lion Umme Fatema Shelley, lion Jebun Nessa, treasurer lion Parthanath Poddar, lion Mohammad Khurshed Alam, joint treasurer lion Farhana Haque, tail twister lion Sheikh Saimun Hasan Mahmud, tamer lion Mohammad Abid Hossain, lion Mahfuz Rahman, lion Shubho, lion Shafiqul Islam, executive member lion Jara, lion Mohiuddin, lion Mohammad Bakhtiyar ও লায়ন ইফতেখার উদ্দিন সহ আরও অনেকে। অনুষ্ঠানে পঞ্চম চার্টার নাইটে কেক কাটার পাশাপাশি নতুন লায়ন সদস্যদেরকে ফুল দিয়ে বরণ করা হয়। এরিস্টোক্রেট লায়ন্স ক্লাবের সকল সেবামূলক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করে অতিথিরা বলেন, সবসময় মানবতার সকল কাজকর্মে এরিস্টোক্রেট লায়ন্স ক্লাব এগিয়ে থাকবে বলে তারা প্রত্যয় ব্যক্ত করেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.